বুঝতে পারতেছি না, কটা তো হিসাব করে আমি তো অনেক দিন আগে আছি ভালো, আছি ভালো।
কেমন আছো বলো? অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ, ফারা দেখো, এদিকে দেখো, ওর সাথে দাঁড়াও। দুইজনকে মাশাআল্লাহ ফাটাফাটি। তোমরা এখানে কি করছো?
আমরা গল্প করতেছি।
হ্যাঁ, সুন্দর লাগতেছে। চা খাইন নাকি? এটা আবার না, রাতিয়ে চা খাইতাম না।
খাই তো আমরা চা।
ওইগুন দেখবো না?
বাবা, আপনার অনুষ্ঠান দেখার জন্য ডালাস থেকে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে এখানে।
একখানা ওয়ারে তোলেন।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে তো,
আপনি তো ব্যাপার স্যাপার আলাদা, আমরা তো সাধারণ মানুষ।
বিউটিফুল।
আপা, ভাই, আমরা চারজন।
অনেক সুন্দর। তুই যা না বাড়ি।
ফু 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 ফু, আমি ডাকি ফু।
না না, ও আমাকে আপা ডাকে।
আমি আপা, আমার আব্বা, আমার
হ্যাঁ, thank you.
ভাই, আমরা একসাথে চারজন।
আজকে ভালো ভালো গান শুনবো, অনেক মজা হবে।
গজল শোনার জন্য।
আরো দেন অনজন।
হ্যাঁ, ওকে ওকে। আমি একটু দাঁড়াই, তোমাকে মাঝখানে দিলে কি দাঁড়াও।
মাছ।
আইও না, আইও না, হাসে। আমাদের তো একটু। আজকে রিজি আপার গান শুনবো।
হ্যাঁ, আসো না চৌধুরী, আসো চৌধুরী, আসো।
এদিকে দেখো, ওদিকে দেখো, ভিডিও হচ্ছে।
এই যে চৌধুরী আসি গেছে।
এই বাবু,
দেখাচ্ছে।
রিজি আপার গান আজকে ফাটাফাটি হবে, সবাই বসো মনোযোগ দিয়ে গান শুনো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, নাম্বার ওয়ান গজল হবে কিন্তু। Thanks for watching.
আমার একটাই রিকোয়েস্ট ছিল, কিউ পুছতে হো ক্যা তুমসে।
ওকে, ঠিক আছে,
আসো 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 আসো
যাও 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 যাও।
আসো।
দাঁড়া, আর ভালো ছবি তুলে দিতে বাবু, তুলে দাও।
তুমি চলে যাও হাসান।
কি করছো তোমরা? কি টাইম?
আমরা গজল প্রোগ্রামে এসেছি রিজিয়া পারভীন এবং বাদশাহ বুলবুলের। এখন কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হবে। আমরা চা পান করছি।
একটু ব্রেক নিচ্ছ? ওকে।
শামসুদ্দিন আজাদ ভাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়,
হ্যাঁ ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আমাদের জননেতা আজাদ ভাই,
হ্যাঁ হ্যাঁ
হেলাল ভাই আছেন, আমার বড় ভাই পিয়াল ভাই, তানিয়া ভাবি, শিলা আপা, আর ওই মহিলাকে কোথায় যেন দেখেছি।
জি, আমরা সবাই মিলে এনজয় করবো আজকে। চেনা চেনা লাগে তবুও চেনা, দারুণ, কাছে এসে না, দারুণ লাগছে সবাইকে।
ভালো না বাসলেও কাছে এসো না।
পার্টি পার্টি, হ্যাঁ ওকে, এনজয় the party. আর কিছু হইবনি হয় না, বুড়ো মানুষ
ওই এনাম ভাইরে বালা করে তোলো।
না থাক, অসুবিধা নেই।
আর BOKULHASI blog
কেমন আছেন সবাই?
এনাম ভাইয়ের বোন, এনাম ভাইয়ের বোন তো আফান
ওকে, এনজয় করো।
কামাল হোসেন মিতু সাহেব, এনাম ভাইয়ের বোন তো আর
আসসালামু আলাইকুম। আল্লাহ সার একটু না খাইম না, রাতিয়ে চা খাইতাম না। কেন আছে বহুত দিন পরে দেই দি। দুলাভাই তো চা খাইবার পর ভালোই, রাইট রাইট পার্সন ওরা দিকে তো এনজয় করো। হ্যাঁ দেখো, ও মাশাআল্লাহ অনেক সুন্দর, বিউটিফুল বিউটিফুল, সুন্দর লাগছে। এটার জন্য দেরি হয়েছে না সাজুগুজু করতে? ও আসছে উনি, আসে নাই? ওকে।
অর্ডার কি অবস্থা? আর বন্ধু হুমায়ুন ভাই লং আইল্যান্ড
ভালো আছেন না? ওনার সঙ্গে দেখা হয়েছে না? না, আরেকটা আছে, যেটার কথা বললাম না, ওর নাম গুড্ডু।
কিরে এগুলি কে কখন আসছে? ছবি ইয়ে আসে।
মনোমুগ্ধকর দাস্তাকি খায়াত গাজাল নাইটের চমৎকার এই সন্ধ্যায় আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সাদিয়া খন্দকার। আমি একটু যেহেতু বলেছিলাম যে অ্যাপেটাইজারের কিছুক্ষণ পরেই আমরা অনুষ্ঠান শুরু করব, আমরা কিন্তু অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। সুতরাং যারা এখনও দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ জানাবো সবাইকে, আপনারা যার যার স্থানে চলে আসবেন, আপনাদের আসন গ্রহণ করবেন। আপনারা সবাই জানেন, এখানে আমরা যারা আছি, এসেছি, কেন এসেছি তা কিন্তু আমরা সবাই জানি। আজকের এই গাজাল সন্ধ্যায় দুজন উজ্জ্বল নক্ষত্রকে আমরা মঞ্চে দেখব, চমৎকার কিছু গান শুনব। গাজাল কি? আমি জানি আপনাদের প্রত্যেককে এখানে যারা আছেন তারা সমাজের অত্যন্ত গণ্যমান্য ব্যক্তিত্ব, যারা আমাদের বাংলাদেশি কমিউনিটিকে গর্বিত করছেন। তাদের সবাইকে যদি গিয়ে আমি জিজ্ঞেস করি গাজাল কি, আমি জানি কোনো না কোনো উত্তর কিন্তু সেখান থেকে আসবেই, কারণ গাজাল সন্ধ্যায় যারা উপস্থিত হয়েছেন তারা অবশ্যই গাজাল সম্পর্কে জানেন। গাজাল একটি বিশেষ ধরনের সঙ্গীত। তবে গাজালের অর্থ জানার আগে আমাদের জানতে হবে সঙ্গীত মানে কি। সঙ্গীত মানে কি? গীত, বাদ্য এবং নৃত্য, এই তিনটির সমন্বয়কেই আমরা সঙ্গীত বলে থাকি। আর সঙ্গীত কি করে? সঙ্গীত হচ্ছে মানুষের মনে আনন্দ বা বিনোদন দিয়ে থাকে, বিনোদন সৃষ্টি করে। এবার আসি গাজাল বসে না থাকেন তাহলে আমি বাকি নক্ষত্রদেরকে এখানে আসলে ডেকে নিতে পারছি না। আমি আয়োজকদের সাথে অবশ্যই কথা বলবো, তার আগে আমি একটু লিটন ভাই আসছেন, দুজনকে একটু আমরা নিয়ে নিই এবং তাদের দুজনকে আপনারা সবাই যদি আরও একটা জোরে করতালি দেন তাহলে এরকম চমৎকার কিছু আয়োজন তারা সামনে হয়তো করবে। আমি তার আগে একটু জেনে নিই কেন এই গাজাল সন্ধ্যা। এনাম চৌধুরী।
আসলে আমি সবসময় ভালো গানের অনুষ্ঠান পছন্দ করি, ভালো শিল্পী। সেই উদ্দেশ্যেই আমি যাদেরকে আমি আমন্ত্রণ করছি ব্যক্তিগতভাবে, যে আজকে একটা আমি ভালো গান শোনাবো, কোনো আড্ডা হবে না, কোনো গল্প না, কোনো পরিচিতি হবে না। সবাই সবাইকে চিনে, প্রতিদিন একই পরিচিতি, একই মানুষকে ইয়া করা। সবাই আমার আমন্ত্রিত অতিথি, সবাইকে আমি আজকে এখানে আসছে, আমি তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভালো একটা, আর আমার গুণী দুইজন শিল্পী বাংলাদেশে, বাদশাহ্ বুলবুল এবং রিজিয়া পারভীন। আমার বিশ্বাস তাদের আজকে গান যখন শুনবেন সবাই নিঃসন্দেহে বলবে যে ভালো গান শুনছি। ওই কারণে আয়োজন আসলে।
আমি অন্য একজন আয়োজক লিটন চৌধুরী, আপনার কাছ থেকেও জানি কেন দুজন মিলে এই গাজাল সন্ধ্যার আয়োজন করা, যেমনটি এনাম চৌধুরী বললেন যে সুন্দর একটি গানের আয়োজন করতে চেয়েছেন, সে কারণে আপনি কেন এটার সাথে যুক্ত হয়েছেন বা কেন আপনাদের দুজনের পরিকল্পনা একসাথে মিলে গেল?
ধন্যবাদ সাদিয়া আপু। আসলে এনাম আমার দীর্ঘদিনের পরিচিত, যখন সে বললো একটি গজল সন্ধ্যা করবে, কারণ সবসময় তো নিউ ইয়র্কে প্রতিনিয়ত গান বাজনা হচ্ছে, আমরা দেখছি সচরাচর, আমরা এই ধরনের চাচ্ছি না, একটু ডিফারেন্স হইতে আমরা চাচ্ছিলাম এবং কিছু সিলেক্টেড মানুষ আসবে, যেমন আমাদের চিটাগংয়ের অনেক ভাইরা আসছেন আমাদের বর্তমানে, এবং রাহিম জামান, আমার অনেক চিটাগংয়ের মানুষ সহ আমার যারা আসছেন সবাই আসছেন, সবাইকে thank you. আরও আসবেন। আমরা একটু ডিফারেন্স ওয়েতে কিছু করতে চাই। আমরা সচরাচর নিউ ইয়র্কে যেটা গান বাজনা হচ্ছে এই ধরনের চাচ্ছিলাম না, এই জন্য এনামের সাথে আমার মতের মিল হয়েছে বলেই আজকে আমাদের এই সফল। আপনারা আসছেন দূর থেকে কষ্ট করে, আমার অন্তরন্তস্থ জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, ভালোবাসা। সবসময় এই ধরনের আপনাদের আশ্বাস পাবো, আপনাদের ভালোবাসা পাবো, আপনাদের উৎসাহ পাবো, আমাদেরকে আরও দীর্ঘ শূন্য পরিবেশ করার জন্য আমরা মনোনীত হব। ধন্যবাদ সবাইকে।
চমৎকার। আসলে এই দুজন আয়োজক যখন আমাকে এই অনুষ্ঠানটি উপস্থাপনা করার কথা বলে, আমি সচরাচর অনুষ্ঠান খুব কম করি, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটি একটি আসলেই অন্যতম একটা অনুষ্ঠান হবে, সে কারণে তাদের সাথে যুক্ত হওয়া। এই কারণে আমি টাইটেল স্পন্সর নাসরিন আহমেদকে আমার বিনীত কৃতজ্ঞতা জানাই এমন একটি অনুষ্ঠানে আমাকে সুযোগ করে দেবার জন্য। এখন যে দুজন নক্ষত্র, এমনিতেও আমাদের বাংলাদেশি কমিউনিটির দুই নক্ষত্র কিন্তু পাশে রয়েছেন, যেহেতু তারা অর্গানাইজার, চমৎকার অনুষ্ঠানের পরিকল্পনা করেন, সেই সাথে আমাদের গর্ব, আমাদের যে দুজন নক্ষত্রকে নিয়ে আসলে এই গজল সন্ধ্যার আয়োজনের চিন্তাটি করেছেন অর্গানাইজার এবং সেই সাথে সব স্পন্সররা যুক্ত হয়েছেন, তেমন দুজন সিঙ্গারকে আসলে নতুন করে তাদেরকে পরিচয় করিয়ে দেবার কিছুই নেই। আপনারা সবাই জানেন তাদের কণ্ঠ, তাদের মাধুর্য, তাদের শ্রম, মেধা, সঙ্গীত জগতে তাদের বিচরণ চমৎকার এক আলোড়ন সৃষ্টি করেছে। দেশে বিদেশে তাদের পরিচিতি, এবং আমরা গর্বিত তাদেরকে আজকের এই মঞ্চে আপনাদের জন্য আমরা আনতে পেরেছি। আমি মঞ্চে ডেকে নিব সঙ্গীত শিল্পী রিজিয়া পারভীন, আমাদের নক্ষত্র, এবং অন্যতম নক্ষত্র বাদশাহ্ বুলবুল। এই দুজন সিঙ্গারকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি আজকের গাজাল সন্ধ্যার এই দুই নক্ষত্রকে নিয়েই আমাদের আয়োজন। সেই সাথে তাদেরকে ফুল দিয়ে বরণ করার জন্য আমি দুজনকে ডেকে নিব। বাদশাহ্ বুলবুল আসবেন। আপনাদের কথা আমি জানি সবাই শোনার জন্য, আপনাদের গাজাল শোনার জন্য সবাই অপেক্ষা করছেন। তার আগে একটু আমাদের এই আনুষ্ঠানিকতাটা শেষ করেই আমরা চলে যাব আমাদের আজকের আয়োজনে। আপনারা কেমন আছেন? একটু খালি শুভেচ্ছা দিয়ে দিলে আমার মনে হয় তারপরে আমরা ফুলের শুভেচ্ছাটা জানাই।
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগছে। আমার প্রিয় প্রিয় মুখগুলি সব আমার সামনে বসে আছেন, সবাই এসছেন। আসবার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা চেষ্টা করব আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য অনেক অনেক, এবং আমাদের দুজনকে সিলেক্ট করবার জন্য। Thank you very much.
আচ্ছা,
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। জন্য আপনারা এসেছেন, প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাবো, কারণ আপনারা গান শুনতে এসেছেন। একটু আগে বলেছেন যে সাদিয়া বলেছেন যে আসলে এই ধরনের গান কখনো করা হয় না, অনেক আগেও করেছিলাম একটি প্রোগ্রাম, কিন্তু আজকে হচ্ছে পিওর গজল। এবং আমাদের এনাম ভাই এবং লিটন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে সবাই সম্মানিত, সবাই গান শোনার মানুষগুলো এসেছেন। আপনাদের প্রতি অনেক অনেক আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা।
ये दिल बेकरार है, तेरी यादों का इजहार है। चांदनी रात में मेरी जान की बात में, तू जो पास हो तो जिंदगी का रंग है। जीवन की राहों में तेरी खुशबू साथ है, दिल से कहना है कि तू मेरी बात है।
ये दिल बेकरार है, तेरी चाहत का इजहार है।
मेरी जान तू, जीवन की सांस तू, कहीं से हो आई मेरी खुशबू तू। पल में खो गया हूँ, तेरे ख्वाबों में छुपा हूँ, आंखों से तेरी दिल का रंग है मेरी, खुशबू से महका है मेरा हर एक रास्ता। मेरी रातों में, मेरी बातों में, तू है छुपा हर एक राज में।
ये दिल बेकरार है, तेरी चाहत का इजहार है।
मेरी जान तू, जीवन की सांस तू, कहीं से हो आई मेरी खुशबू तू। तेरी मुस्कुराहट में मेरी दुनिया बस जाए, दिल की हर बात में तेरी आहटें गुनगुनाए, तेरे होठों पे मेरा नाम हो बस, मेरी खुशबू से मेरी जिंदगी पास हो। ये दिल बेकरार है, तेरी चाहत का इजहार है। मेरी जान तू, जीवन की सांस तू, कहीं से हो आई मेरी खुशबू तू।
ये दिल बेकरार है, तेरी यादों का इजहार है।
हाँ, मेरी जान तू, मेरी जान तू।
One of the best singer Badshah Bulbul, তার গানে যাওয়ার আগে একটি যে গানটি আপনি গাইবেন, আমি জানি আজকের এই গজল সন্ধ্যা একটু শায়েরি মাঝে মধ্যে শুনলে কিন্তু ভালোই লাগে। কিছুক্ষণ আগে যে আপনারা শায়েরি শুনলেন, এই আশেপাশে সবসময় এই অর্গানাইজার जाने को नहीं आए आ तो गए, जिसका कलाम था उसने सुनाया, मैं सिर्फ बना हूँ। বাদশাহ বুলবুল।
শুধু রিজিয়াকে পানি দিয়ে গেলে আমাকে একটু দিলে না?
पहले दिल फिर दिल रुबा, पहले दिल फिर दिल रुबा, फिर दिल के मेहमान हो गए। रफ्ता रफ्ता वो मेरे हस्ती का सामा हो गए, रफ्ता रफ्ता वो मेरे हस्ती का सामा हो गए।
पहले जा फिर जाने जा, पहले जा फिर जाने जा, फिर जाने जाना हो गए। रफ्ता रफ्ता वो मेरे हस्ती का सामा हो गए। रफ्ता रफ्ता वो मेरे हस्ती का सामा हो गए।
কাদের ভাইকে একটু মঞ্চে আসতে অনুরোধ করব। আমি অনেকের নাম বলবো, লিটন ভাই আমাদের চট্টগ্রাম সমিতির সবারকে কৃতজ্ঞতা দিবে, সবার নাম বলবে। আমি একটু নাসিন আপাকে, আমি ওয়ার্ল্ড ক্লাস গ্রুপের ববি চৌধুরীকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমি আমাদের রিয়েল এস্টেট ইনভেস্টর নুরুল আজিম ভাইকে একটু মঞ্চে আসার জন্য এবং এম্পায়ার হোম কেয়ারের স্বত্বাধিকারী নুরুল আজিম ভাইকে একটু মঞ্চে আসার জন্য প্লিজ একটু আসুন। জাস্ট thank you দেওয়ার জন্য আপনাদেরকে, আপনারা আমাদের পাশে আসেন, ওই কারণে আমি, আমাদের আরও কয়েকজন আছে, আমাদের ফিউমার সিইও এবং সম্প্রতি ওপেনিং করেছে ফেম কালেকশনের আমাদের one of the director maybe Fahad Sulaiman এবং ফেমদা, দুজনকে আমরা একটু মঞ্চে আসতে অনুরোধ করছি। আমি জন্না পাত্তা আপাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন দিলীপ ভাই, আমাদের মাঝে
পৌরসভার সভাপতি হাজী জাফর ভাইকে মঞ্চে আসার অনুরোধ করছি। একটু একটা মিনিট আসেন। আসলে আমরা অনেকের নাম বলতে সময় যাবে, আমরা যারা চিটাগং সমিতিতে যারা আসছেন, আমাদের এনাম ভাই আছেন, আমার অত্যন্ত আজকে সফলতার জন্য এনাম ভাই আমার অত্যন্ত কাছের বন্ধু প্রিয়, এনাম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আছে চিটাগং সমিতির এক্স প্রেসিডেন্ট আমাদের হানিফ ভাই এবং ভাবি, আমাদের মাঝে আছেন কামাল হোসেন মিটু এবং ভাবিকে অসংখ্য ধন্যবাদ। আরিফ আমাদের নির্বাচিত সেক্রেটারি আরিফ আছে এবং আরিফ মিসেস আরিফ আছেন, ওনাকে ধন্যবাদ। হারুন ভাই আছেন এবং আমাদের ট্রাভেল এজেন্টের হারুন ভাইয়ের ওয়াইফ আছেন, স্বপন ভাই আছেন, আমার অত্যন্ত কাছের সভাপতি কাজী আজমকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের হেলাল মাহমুদ, যিনি আমাদের অত্যন্ত কাছের বিশিষ্ট সাংবাদিক, হেলাল মাহমুদকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সিপিএ শ্রাবন্তী সিংকে ধন্যবাদ জানাচ্ছি। আমি জাস্ট একটা মিনিট সবাইকে চেয়ে নিচ্ছি কিছু বলার জন্য আজকে অনুষ্ঠানের জন্য।
আমি আরো দুই একজনকে ডাকছি, আমাদের চট্টগ্রাম সমিতির সভাপতি তাহের ভাইকে একটু মঞ্চে।
पहले मोहब्बत का एहसास है तू, पहले मोहब्बत का एहसास है
तू बुझ के जो बुझ ना पाई वो प्यास है तू, तू ही मेरी पहली ख्वाहिश, तू ही आखिरी है तू, मेरी जिंदगी है। সবাইকে ধন্যবাদ।
আমি একটু আমাদের চট্টগ্রাম সমিতি হানিফ ভাইকে মঞ্চে আসার জন্য এবং কাজী আজম ভাই, আজম ভাই আসেন একটু, জাস্ট thank you দিবেন, আসেন। আমি একটু বই ভাইকে জাস্ট thank you দেওয়ার জন্য একজন
আসলে মঈন ভাইয়ের এত সুন্দর গান শুনে আমি কি বলবো, সব হারিয়ে ফেলছি। সবাইকে ধন্যবাদ আজকে এখানে এই অনুষ্ঠানে যোগদান করার জন্য। Thank you.
একটু জোনায়েদকে আমি একটু কিছু বলার জন্য।
Hello, how you doing? I speak English. I'm sorry I can't speak Bengali too much. But for those who don't know me, my name is Janelle Ahmed. And it's such a wonderful event. Great performance, by the way, Rizia, and Badshah as well. I'm actually a realtor with Exit Realty Premium. We're based in the Bronx, in the heart of Morris Park. And also thank you, Nasreen, for giving me the opportunity to talk here tonight. It's such an incredible event. And you guys been such amazing audience as well. Thank you.
Thank you. আমি পাশে আছে আমাদের জন্না আপা, জন্না আপা।
শুভ সন্ধ্যা সবাইকে, আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। Keep going.
আমি আমার সামনে দুজন এবিসিএস গ্রুপে তরিকুল ইসলাম মিঠু ভাই আছে, অনেক ধন্যবাদ।
Khayal is the meaning. Do anybody know what's the meaning of this? Anybody know what is Dastak Khayal?
আমরা জানি কিন্তু বলবো না, বাকিদেরকে দিয়েই বলাবো।
It's a metaphoric work, word. একে বলে যে someone knocking the door, the love is knocking the door. So আজকের এই অনুষ্ঠানটা, this one is so wonderful. मुझे किसी से प्यार हो गया, किसी से प्यार हो गया। मैं एक बात बोलना चाहती हूँ जिससे मेरा प्यार हुआ है। एक तो रिजिया आपा मेरा बहुत जानी दोस्त है, दोस्ताना तो औरत से भी हो सकता है ना। Thank you, Rizia Apa. We share a lot of good times together. You are leaving day after tomorrow. Not only me, whole New York City will miss you for sure. Thank you so much. Something I want to say for Badshah Bulbul. बादशाह बुलबुल, आपका शायरी, आपका गाना इतना अच्छा था, मुझे आपसे प्यार हो गया। Thank you, thank you.
আমি সংক্ষিপ্ত করে আমি ফোকাস
বুলবুল এবং পরিশেষে এই চমৎকার দর্শক যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এখন আমরা গানে চলে যাচ্ছি, কারণ আমাদের সময় নাই।
আচ্ছা, আমি।